হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছে।
তাহলে চলো বেশি কথা না বলে আজকের জোকস বলা শুরু করি। এক মহিলা প্রায় রোজই একটা বাচ্চাকে নিয়ে বাসে ওঠে। এদিকে কন্ডাক্টর ভাড়া চাইলেই বলে, ওর তো এখনো তিন বছরই পেরোয়নি। কেননা বাসে নিয়ম আছে তিন বছরের নিচে ভাড়া লাগে না। এই রকমভাবে বেশ কিছুদিন চলার পর একদিন কন্ডাক্টর ওই মহিলাকে জিজ্ঞেস করলো, ওর বয়স কি আর তিন বছরের থেকে বাড়ে না? এইবার মহিলা বলল, হ্যাঁ বাড়ে, ও বাস থেকে নেমে গেলেই ওর বয়স বেড়ে যায়।
একবার পুরী থেকে একটা লোক ছেলেকে নিয়ে ট্রেনে করে হাওড়া ফিরছে। পথে খড়গপুরের কাছে চেকার উঠেছে টিকিট চেক করতে। এদিকে ওই লোকটা ছেলেটার টিকিট কাটে নাই, তাই চেকার টিকিট চাইতেই লোকটা বলল, আজ্ঞে ও ছোট তো, তাই খিদে পেয়েছিল বলে টিকিটটাই খেয়ে ফেলেছে। সঙ্গে সঙ্গে চেকারও বলল, তাই? তা হাওড়া আসতে তো এখনো অনেক দেরি, এর মধ্যে রাস্তায় যদি আবার খিদে পায় তাইলে কি খাওয়াবেন? তাই এক কাজ করুন, এখনই আরেকটা টিকিট কেটে ফেলুন।
এক ভদ্রমহিলা একটা বাচ্চাকে নিয়ে বাসে উঠেছে, কিন্তু বাচ্চাটা বাসের মধ্যে খুব কাঁদছে। তখন ভদ্রমহিলা বাচ্চাটাকে চুপ করানোর জন্য পাশে দাঁড়ায় থাকা একটা ছেলেকে দেখায় বলল, চুপ কর, না হলে তোর সব চকলেটগুলো ওই দাদাটাকে দিয়ে দেবো। কিন্তু তবুও বাচ্চাটা কেঁদেই চলেছে। কিছুক্ষণ পর ভদ্রমহিলা আবার বললেন, এইবার চুপ না করলে সত্যি সত্যিই কিন্তু চকলেটগুলো দাদাটাকে দিয়ে দেবো। তখন হঠাৎ পাশে দাঁড়ায় থাকা ছেলেটা বলে উঠল, দেখুন আপনার জন্য চারটে স্টপেজ মিস করলাম, এইবারে চকলেটগুলো দেবেন তো দিন, না হলে নেমে যায়।
প্ল্যানেটোরিয়ামের সামনে আসতেই মিনিবাসের কন্ডাক্টর হাঁক দিল, তারামণ্ডল নেমে যান। তখনই পিছনের সিট থেকে তড়াক করে লাফায় উঠে গাদাগাদি ভিড় সরায়ে মাঝবয়সী এক ভদ্রমহিলা তড়িঘড়ি বাস থেকে নেমে পড়লেন। নেমেই বুঝতে পারলেন ভুল জায়গায় নেমে পড়েছেন। তখনই কন্ডাক্টরকে বললেন, আমি তো মিন্টু পার্কে যাব। এইবার কন্ডাক্টর বলল, তা আমি কি আপনাকে নামতে বলেছি? তখন ভদ্রমহিলা উত্তেজিত হয়ে বললেন, এই তো তুমি আমার নাম ধরে বললে, তারামণ্ডল নেমে যান।
বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানাও।
যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিও, শেয়ার করো আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।
আজকের মতন আসছি, আবার দেখা হবে পরের ভিডিওতে।